অ্যামাজন বন বিশ্বের কাছে খুবই আশ্চর্যজনক রহস্য, যা কেউ ভেদ করতে পারেনি। আপনি কি জানেন এর কিছু 10টি চরম সত্য যা শুনলে আপনার চোখ কপালে উঠে যাবে? তাহলে চলুন শুরু করি। অ্যামাজন বনের মাটির উর্বরতা খুবই কম, তাই এখানে গাছপালা টিকে থাকার জন্য পচা পাতার উপর নির্ভর করে। এই বনের নিচে বিশাল ভূগর্ভস্থ নদী রয়েছে, যাকে হামজা নদী বলা হয়, যা অ্যামাজন নদীর প্রায় সমান। অ্যামাজন জঙ্গলে এমন কিছু গাছপালা আছে যারা নিজেদের রক্ষার জন্য নিজেরাই রাসায়নিক পদার্থ নির্গত করে। প্রতি 3 দিন এখানে একটি নতুন প্রজাতির ও প্রাণী বা উদ্ভিদ আবিষ্কৃত হয়। অ্যামাজন বনে এমন কিছু জায়গা আছে যেখানে সূর্যের আলো কখনোই পৌঁছায় না, কারণ ঘন গাছপালার কারণে উপরের স্তরে পুরোপুরি আবৃত। এখানকার কিছু মাছ যেমন ক্যান্ডিরু মানুষের শরীরে প্রবেশ করে রক্ত শোষণ করতে সক্ষম। অ্যামাজনে পাওয়া যায় বুলেট অ্যান্ত, যার কামড় পৃথিবীর অন্যতম ব্যথাযুক্ত বলে বিবেচিত হয়। কিছু স্থানীয় আদিবাসী গোষ্ঠী এখনও বাহিরের জগতের সঙ্গে কোনো যোগাযোগ না রেখেই এই বনে বসবাস করে। বিশ্বের সবচেয়ে বড় মিঠা পানির মাছ অ্যারাইপাইমা এখানে পাওয়া যায়, যা প্রায় 3 মিটার লম্বা হতে পারে। অ্যামাজন বন বৃষ্টি সৃষ্টি করতে সহায়তা করে, কারণ এখানকার গাছগুলো প্রচুর জলীয় বাষ্প নির্গত করে, যা পরবর্তীতে মেঘ তৈরি করে থাকে।